হায়, মুসলমান ওষুধ খাইতে অভ্যস্ত হয়ে গেছে। ওষুধ খাইতে, ডাক্তারকে পয়সা দিতে অভ্যস্ত হয়ে গেছে। অথচ দুরুদ শেফা ছিল, শেফা। শেফা বোঝেন? হ্যাঁ, রোগ মুক্তির কারণ। নাইলে দুরুদে শেফা আসতো কেন? কি দুরুদে শেফা নাই? হ্যাঁ, এছাড়াও দুরুদ যত পড়বে তত ভিতরে আরোগ্যতা লাভ হবে। আরোগ্যতা কি লাভ হবে? আরোগ্যতা লাভ হবে, আরোগ্যতা লাভ হবে। কেননা দুরুদ নূর, নূর কি? দুরুদ হলো আলো। আচ্ছা, আলো ভিতরে গেলে অন্ধকার যায় না? যায় না? হ্যাঁ, তাহলে আপনি যত দুরুদ পড়বেন আপনার ভিতর থেকে অন্ধকার বাহির হবে। অসুস্থতাওটাও আমরা একটা অন্ধকার মনে করি, ঠিক না? না মনে করি না? কিন্তু আমরা তো দুরুদ পড়ি না। আপনি যদি না পড়েন তাহলে হাদিসের আলোকে দেখাইতেছি, আপনাকে ভাবতে হবে আপনার নামটা কোথায় লেখা জানেন? রমজান মাসে ইমাম সাহেবরা আপনাদেরকে শোনায়, এছাড়া বাকি মাসে শোনানোর সুযোগ হয় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মেম্বরে উঠা, আমি প্রথম সিঁড়িতে, মেম্বরের প্রথম সিঁড়িতে পা রাইখা আমিন বলছিলেন, দ্বিতীয় সিঁড়িতে আমিন বলছিলেন, তৃতীয় ধাপেও আমিন বলছিলেন। সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন তো শুনলাম না, শুধু আমিনই তো শুনলাম, আপনি আমিন বললেন কেন? তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন যে জিবরিল আল্লাহর পক্ষ থেকে তিনটা সিদ্ধান্ত নিয়ে আসছেন। কয়টা? কয়টা? তিনটা সিদ্ধান্ত নিয়ে আসছে। আমি একটা শোনাবো। তিনটা সিদ্ধান্ত নিয়ে আসছেন, আমাকে একমত হওয়ার জন্য বলছেন, এই জন্য আমি আমিন বলছি যে আমিও একমত। আল্লাহর সিদ্ধান্ত যে আপনার নাম শুনলো কিন্তু দুরুদ পড়ল না, সে ধ্বংসপ্রাপ্ত।